মোংলার থেকে এদিকে এই দিকে গেছে, খুলনার দিকে, আর এনারা যাচ্ছিল হচ্ছে মোংলার দিকে, এই জিরো পয়েন্টে তেল ভর্তি। ভাই যে আপনি আসেন আমাকে গাড়িতে চলেন। তা আমি বললাম যে না, আমি বাগায় চা খাচ্ছি, আপনার চা খেয়ে যান। তো বললো যে না, আমাদের গাড়ি খালি আছে, দুখান গাড়ি, আমরা পাঁচজন লোক, আপনি গাড়িতে আসেন। তো আমি বললাম যে না, আমার অনেক লোকজন আছে, আপনারা চলে যান, আমি পরে আসতেছি। তাই তো ওনারা তো চলে আসলো। আসার পরে 5 মিনিট কি 7 মিনিট পরে আমি শুনি যে অ্যাক্সিডেন্ট করেছে। যেটা মিজান ভাই, জামিল সাহেব আর হচ্ছে একজন হিন্দু লোক হরিপদ। সেখান আমি আইসি, আইসে দেখি যে হরিপদর লাশ এই জায়গাতে 1 কিলো বেলার ব্রিজের নিচেই পড়েছে, পড়ে মাথাটা এই জায়গাতে কাইটে অল্প একটু চামড়া বাঁধানো আছে। আর মিজানের মাথা এনতে ভাইটে এনতে ভাইটে গিলু বার হয়ে গেছে, জামিল স্যারের ফুঙ্গা ভাইটে রক্ত নাড়ি টাড়ি সব বার হয়ে গেছে, তারপরে হেলমেট ভেঙে দিয়ে গেছে। কেউ কারোর চিনতে পারতেছে না। এই যে করুণ ইতিহাস দৃশ্য, এ দৃশ্য কেউ দেখলে, জায়গায় দেখলে আবার সে স্ট্রোক করবে। এত অদৃশ্য কাজ, এ দেখা যায় না, এ জিনিস দেখা যায় না। কারণ আইসা শুনি যে হয়তো ট্রাকে কিংবা একটা পরিবহন গেছে, এই দুখানের এখানে মেরে গেছে।
এখনো কি পর্যন্ত শনাক্ত করা গিয়েছে যে কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে এই বিষয়ে?
না, এই দুটো গাড়ি দেখিছে, অ্যাক্সিডেন্ট করার পরে দুটো গাড়ি দেখিছে যে দ্রুত টানে চলে গেছে।
আমরা ফয়লার থেকে আসতেছি, আমরা পথে যখন আইছি তখন আমার একজন ফোন দিয়ে বলছে এরম তোমার ভাই মিজান জামিল মাস্টার হরি অ্যাক্সিডেন্ট করেছে বেলার ব্রিজ। তখন আমরা দিঘির পাড়ে এসে তখন আমরা ভ্যান নিয়ে জায়গায় আইছি, এই এসে দেখতেছি এই লাশ দেখতেছি আমরা।
আসার পরে কি দেখতে পারছেন? আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে এটা কি জানতে পারছেন?
এইটা হচ্ছে এই মাই করে মেরে দিয়ে গেছে, সেই কথা শুনেছি আমরা।
মিনিটের সময় একটা দুর্ঘটনার মেসেজ পাই যে বেলাই ব্রিজ সংলগ্ন একটা দুর্ঘটনা ঘটছে। সেখানে যাত্রীবাহী বাস এবং মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ। আমরা 6টা 30 মিনিট সময় সাথে সাথে আমরা স্টেশন থেকে মুভ করি। এরপরে ঘটনাস্থল থেকে আমরা দুইজন, প্রথমে দুইজন আমরা ডেড বডি পাই। ডেড বডি দুইজন আমরা করি, সংরক্ষণ করি। এরপর ব্রিজ পার হয়ে ওপারে আরো, ওটা কোন জায়গায়? ব্রিজ পার হয়ে ওপারে দেখি আরো একটা ডেড বডি ওখানে পাওয়া যায়। আমরা তিনটা ডেড বডি সংরক্ষণ করি। এরপরে আমরা পুলিশকে হস্তান্তর করি।
দিকে একটা দুর্ঘটনার সংবাদ পেয়ে আমরা এখানে এসেছি, হাইওয়ে পুলিশ। তো এখানে তিনটা ডেড বডি দেখতে পেয়েছি, স্থানীয় জানতে পেরেছি সেটা দুর্ঘটনার কারণে মারা গেছে। তো আমরা এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছেন এবং কিভাবে মারা গেছে, কোন গাড়ির সাথে কীভাবে মারা গেছে এখন পর্যন্ত তথ্য পাওয়া যায়নি। তবে সেটা ইনকোয়ারির শেষে আমরা বলতে পারবো।